উপরের হেডিং দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে আমরা আলোচনা করতে চলেছি যে বিভিন্ন প্রকার কোষীয় অঙ্গাণুর চিত্রগুলো কিভাবে অঙ্কন করা হয়। তো প্রথমেই বলি কোষ পর্দা সম্বন্ধে। কোষ পর্দা, কোষ পর্দার চিত্র কেমন করে অঙ্কন করব এবং তাকে চিহ্নিত কেমন করে করব। কোষ পর্দার উপরের দিকে এরকম কিছু দানাদার অংশ দেখতে পাওয়া যায়, যাকে আমরা প্রোটিন বলে থাকি। উপরে এবং নিচে দুদিকেই এরকম ধরনের প্রোটিনের একটা আচ্ছাদন থাকে এবং তার মাঝখানে গোলাকার ও বৃন্তযুক্ত লিপিড দেখতে পাওয়া যায়। আঁকা খুব সহজে এবং তাড়াতাড়ি করার জন্য আমি যেভাবে আঁকছি ওইভাবে যদি আঁকতে পারো তাহলে তোমাদের আঁকার পদ্ধতিটা খুব তাড়াতাড়ি হবে এবং কম সময়ে ছবিটা এঁকে নিয়ে পরীক্ষায় লেখার জন্য একটু বেশি সময় পাবে। আমি আজকে এখানে যতগুলো ছবি আঁকবো চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে তোমাদের সেই ছবিগুলো কীভাবে আঁকতে হয় তার পদ্ধতি শেখানোর। তো আমার এখানে কোষ পর্দার যে সাধারণ গঠন, অর্থাৎ ফ্লুইড মোজাইক গঠনের কথা কিন্তু আমি এখানে বলছি না, খুব সাধারণ গঠন অর্থাৎ বাইমলিকুলার ইফেক্ট মডেল বা স্যান্ডউইচ মডেলের কথা বললাম, যেটা আমাদের খুব সহজে আঁকা যায়। ঠিক আছে, ফ্লুইড মোজাইক সম্বন্ধে আমি পরে বলছি। এই লেয়ারটার নাম হচ্ছে প্রোটিন, এই অংশটার নাম হচ্ছে লিপিড, আবার এটি প্রোটিন। প্রোটিন 20 অ্যাংস্ট্রম হয়ে থাকে, লিপিড 35 অ্যাংস্ট্রম হয়, আবার প্রোটিন 20 অ্যাংস্ট্রম হয়। যেহেতু পৃথিবীর সবকটি কোষ ও কোষীয় অঙ্গাণুর পর্দার যে মাপ তা 20 অ্যাংস্ট্রম, 35 অ্যাংস্ট্রম, 20 অ্যাংস্ট্রম বলে বিজ্ঞানী রবার্টসন এর নাম দেন একক পর্দা। আশা করি বুঝতে পেরেছ। তো এইভাবে আমাদের কোষ পর্দার চিত্র অঙ্কন করতে হবে, যেটাকে বলা হয়ে থাকে বাইমলিকুলার রিফ্লেক্ট মডেল বা স্যান্ডউইচ মডেল। আমরা যদি এখানে আঁকি ফ্লুইড মোজাইক মডেল, তাহলে কিভাবে আঁকবো?
কোষ পর্দার ফ্লুইড মোজাইক মডেলের দ্বিমাত্রিক চিত্র। লিপিডের এরকম আবরণী আগে এঁকে নিতে হবে, মাঝখানে একটু গ্যাপ রাখতে হবে। আবার একইভাবে লিপিডের উপরে যতগুলো আমি গোল করেছি চেষ্টা করবে নিচে ততগুলোই গোল করার, তাহলে আঁকাটা তাড়াতাড়ি হবে। এবং লিপিডটা আগে এঁকে কমপ্লিট করে নেবে। এটা ফ্লুইড মোজাইক মডেল, যেটা আবিষ্কার হয়েছিল 1972 খ্রিস্টাব্দে বিজ্ঞানী সিঙ্গার আর বিজ্ঞানী নিকলসনের দ্বারা, তাদের প্রস্তাবিত মডেল। তো এরকম করে আমরা প্রথমেই লিপিডের একটা আবরণী এঁকে ফেললাম এবং তার মধ্যে এইরকম করে কিছু ট্যানেল প্রোটিন অঙ্কন করে ফেলবো। এরকম ট্যানেলের মতন দেখতে, বা ট্যানেলটাকে কাটার পরে ভিতরটা দেখতে কেমন হয় ওই রকম দেখানোর চেষ্টাও করতে পারি। যে ট্যানেলটাকে যদি কাটা হয় তাহলে তার ভিতরের অংশটা দেখতে এই ধরনের হয়। কিছু ভাসমান প্রোটিন আঁকবো, উপরের দিকে ভাসছে এরকম প্রোটিন। কিছু অর্ধনিমজ্জিত প্রোটিন আঁকতে পারি, মানে অর্ধেক ডুবে আছে এরকম প্রোটিন। আর কিছু সম্পূর্ণ নিমজ্জিত প্রোটিনও অঙ্কন করতে পারি। এইভাবে আমরা অঙ্কন করব হচ্ছে ফ্লুইড মোজাইক মডেলটা। এটা খুবই সহজ একটা ড্রয়িং, এবং চেষ্টা করবে যে যাতে প্রত্যেকটা ড্রয়িং 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যায়, এই সমস্ত ছোটো ছোটো ড্রয়িংগুলো। কোষ পর্দার পরে যে কোষীয় অঙ্গাণুটা আমাদের পরীক্ষায় সব থেকে বেশি দেয় সেটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াস ড্রয়িং খুব সহজে করা যায়, খুব জোর সময় রাখতে পারে 20 সেকেন্ড মতন, তার মধ্যে নিউক্লিয়াস ড্রয়িং কমপ্লিট করতে হবে। প্রথম কাজ, একটা গোল করে নেব।
এরপরে তার বাইরে একই দূরত্ব বজায় রেখে আরেকটা গোল করব। এটা আমাদের প্রথম কাজ। এরপর আমাদের কাছে রাবার থাকবে, সেই রাবার দিয়ে জায়গায় জায়গায় মুছে দেবো, ভালো করে একটু মুছে দেবো। 4 থেকে 5টা জায়গায় একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম মুছে দিই। মুছে দেওয়ার পরে যে জায়গাটা আমরা পাবো সেই জায়গাটাকে আমি জুড়ে দেবো। নিউক্লিয়াসের নিউক্লিয় পোর অঙ্কন করা হয়ে গেল। এরপরে এর নিউক্লিয় পর্দার অতিরিক্ত প্রবর্ধক অঞ্চলগুলো আঁকার জন্য যে কোনো দুদিক থেকে নিউক্লিয়াসের বাইরের নিউক্লিয় পর্দাটাকে মুছে দিয়ে তার মধ্যে আমি খাঁজ বা ভাঁজ করে দেবো। একইভাবে এইদিকেও খাঁজ বা ভাঁজ অঙ্কন করে দিলাম। এরপরে ভেতরে আঁকবো হচ্ছে একটা নিউক্লিওলাস এবং তার চারিপাশে ক্রোমোজোম জালিকা একটানা, এবং ক্রোমোজোম জালিকার কোনো কোনো জায়গায় একটু মোটা করে দেবো, একে হেটারোক্রোমাটিন বলা হয় থাকে। আর যেগুলো বেরিয়ে থাকা অংশ অর্থাৎ আবরণীর বাইরের দিকে, সেই বাইরের কাছে রাইবোজোমের দানা এঁকে দেবো। শুধু গোল এরকম ডট করলে হয়ে যাবে, সব জায়গায় করতে হবে তার কোনো মানে নেই। আমি যেহেতু কথা বলতে বলতে আঁকছি তাই হয়তো আমার সময় একটু বেশি লাগছে, 20 সেকেন্ডের জায়গায় হয়তো 30 সেকেন্ড লেগেছে বা 35 সেকেন্ড লেগেছে, তোমাদের অনেক কম সময় লাগবে যেহেতু তোমরা কথা না বলে তাড়াতাড়ি করে আঁকবে। প্রসেসটা বুঝতে পেরেছি আশা করি। এবার পয়েন্টিং করার সময় খেয়াল রাখবে সবসময় আমরা হাতের ডান দিকে এবং একভাবে পয়েন্টিংটা করবো। তার জন্য আমাকে যে জিনিসগুলো পয়েন্ট করতে হবে তাকে দাগ আগে টেনে নেবো। যেমন আমাকে রাইবোজোম পয়েন্ট করতে হবে, দাগ টেনে নিলাম। নিউক্লিয় পর্দা পয়েন্ট করতে হবে, দাগ টেনে নিলাম। নিউক্লিয় লাশ পয়েন্ট করতে হবে, দাগ টেনে নিলাম। দাগ এলোমেলো হোক অসুবিধা নাই। আমাকে ক্রোমোজোম জালিকা পয়েন্ট করতে হবে, দাগ টেনে নিলাম। একটা পাতলা একটা মোটা, দুটোকে একসঙ্গে দেখাতে হবে। আমাকে এখানে থাকা যে নিউক্লিওপ্লাজম সেটাকে পয়েন্টিং করতে হবে এবং এর মধ্যে থাকা গ্র্যানুলার প্রোটিনকেও পয়েন্টিং করতে হতে পারে। তাই আমরা এখান থেকে নিউক্লিয় পর্দা যখন দাগটা নিলাম, দাগটা এলোমেলো হয়েছে যেহেতু একটা স্কেল বসিয়ে আমি এরকম লম্বা একটা রাবার দিয়ে ঘষে নিলাম, তাহলে সবকটা দাগ সমান সমান হয়ে গেল। এইরকম অবস্থায় আমি পয়েন্টিংগুলো অনায়াসে করতে পারবো। যেমন এটা হচ্ছে নিউক্লিয়াসের সাইটোপ্লাজম বা নিউক্লিওপ্লাজম, এখানে লিখলাম নিউক্লিওপ্লাজম।
এটা রাইবোজোম, লিখে দিলাম রাইবোজোম। এটা নিউক্লিওলাস, নিউক্লিওলাস। এটা নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা। এটা ইউক্রোমাটিন, এটা হেটেরোক্রোমাটিন। দুটোকে জুড়ে একসঙ্গে বাইরে ক্রোমাটিনও লিখতে পারি। তো আমার পয়েন্টিং কমপ্লিট। নিচে ছবির নাম, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু পরীক্ষায় নাম্বার পাওয়া যায় না। এর নাম হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস এর আণুবীক্ষণিক গঠন, এর আণুবীক্ষণিক গঠন। কেন এটাকে মাইক্রোস্কোপ নিচে দেখতে পাচ্ছি, এটাকে আণুবীক্ষণিক গঠন বা আলট্রা স্ট্রাকচার অফ নিউক্লিয়াস বলা হয়ে থাকে। তাহলে এরকম করে আমরা অঙ্কন করব নিউক্লিয়াস। নেক্সট গুরুত্বপূর্ণ কোষীয় অঙ্গাণুর মধ্যে একটা অঙ্গাণু হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কোষীয় অঙ্গাণুটা অঙ্কন করার সময় খেয়াল রাখতে হবে যে মাইটোকন্ড্রিয়াও নিউক্লিয়াসের মতনই দ্বি একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু। একে আঁকার সময় এরকম একটা ঘেরা অঞ্চল তৈরি করব এবং তার ভেতরে খাঁজ বা ভাঁজযুক্ত এরকম কিছু অংশ তৈরি করব, যাকে বলা থাকে ক্রিস্টি। ছবি আঁকার সময় মাথায় রাখতে হবে ছবি যাতে একদম নিট অ্যান্ড ক্লিন হয়, ছবিতে বেশি যাতে ঘিজিমিজি বা সেট না থাকে। সেটযুক্ত ছবি দেখতে ভালো লাগতে গেলেও সেটা কিন্তু বৈজ্ঞানিক ছবি হয় না, তাই সেটবিহীন ছবি আঁকার চেষ্টা করবে। এবার এই খাঁজ বা ভাঁজের মধ্যে অসংখ্য র্যাকেটের মতন অংশ দেখতে পাওয়া যায়, কিন্তু সম্পূর্ণ জায়গায় যদি র্যাকেটের মতন অংশ আঁকতে যাই তাহলে সময় অনেক বেশি লাগবে। তাই কোনো একটা পার্টিকুলার জায়গাতে আমরা দেখিয়ে দিতে পারি যে এই জায়গাটা দেখতে র্যাকেটের মতন, বা পুরোটা তো আঁকতে পারা যাবে, তাতে কোনো অসুবিধা নাই। এরকম করে র্যাকেটের মতন উঠে থাকা অংশকে আমরা দেখিয়ে দিতে পারি যে এখানে অসংখ্য অঞ্চল রয়েছে যা র্যাকেটের মতন দেখতে, উঁচু এরকম ধরনের। একে অক্সিজোম দানা বলা হয়ে থাকে বা F0 F1 দানা বলা হয়ে থাকে। এতটুকুই কাজ, যেখানে দাগ দিতে হবে এবং দাগগুলো এর মাথার উপরে একটা করে গোল গোল দাগ দিতে হবে, অর্থাৎ গোল করতে হবে মাথাগুলোকে। এরকম দাগ বেশি যাতে ঘিজিমিজি না হয়, যাতে পরিষ্কারভাবে সেই জায়গাগুলো দেখতে পাওয়া যায়, বোঝা যায়। এই দাগগুলো দিতে একটু টাইম লাগে, ধৈর্য ধরে এই দাগগুলো দিতে হবে। পুরোটা তো দিতে পারো, আবার অল্প কয়টা দাগ দিয়ে বাকি অঞ্চলটা এরকম ধরনেরই এটা লিখেও দেওয়া যেতে পারে। তো পুরোটাতে দিয়ে দেওয়া আমার মতে ভালো, তাতে কোনো অসুবিধা থাকবে না। এরকম গোল করতে শুরু করবো এরপরে। এর নাম হচ্ছে অক্সিজেন দানা। এই অক্সিজেন দানা আবিষ্কারক বিজ্ঞানী ফার্নান্ডেস, বিজ্ঞানী মোরান। 1959 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ফার্নান্ডেস, বিজ্ঞানী মোরান এই অক্সিজেন দানার নামও পরিবর্তন করেন। প্রথমে নাম দেন F1 দানা, তারপরে এর নাম পাল্টে হয়ে যায় F0 F1 দানা। তো এখন বর্তমানে এই দানাটা F0 F1 দানা নামেই পরিচিত। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ছবি। এই ছবিটা আঁকতে, এই গোল করতেই যে সময়টা লাগে, তাছাড়া কিন্তু ছবিটা আঁকা খুবই সহজ। হয়ে গেল অক্সিজেন দানা। এর মধ্যে দেখাবো একটা মুক্ত ডিএনএ দেখতে পাওয়া যায়। এর মধ্যে রাইবোজোমের কিছু দানাদার অংশ দেখতে পাওয়া যায়, আর বাইরের গাত্রদেশে এরকম কিছু দানা দেখতে পাওয়া যায়, যাকে পার্সনের অধ একক বলা হয় থাকে। এই হচ্ছে আদর্শ মাইটোকন্ড্রিয়ার আলট্রাস্ট্রাকচার বা পরাণু গঠন বা আণুবীক্ষণিক গঠন, মানে মাইক্রোস্কোপের নিচে দেখা মাইটোকন্ড্রিয়ার গঠন। মাইটোকন্ড্রিয়াকে কিন্তু এক নামে ডাকা হয় সেমি অটোনোমাস অর্গান বা কোষের শক্তি ঘরকে বলা যায়। তো পয়েন্টিং, এটার নাম হচ্ছে পার্সোনাল অধ একক।
পার্সোনাল অধঃ একক। এটা হচ্ছে বহি আবরণী, বহি আবরণী, এই অঞ্চলটা হচ্ছে অন্তঃ আবরণী। এই জায়গাটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার সাইটোপ্লাজম বা মাইটোকন্ড্রিওপ্লাজম, মাইটোকন্ড্রিয়ার সাইটোপ্লাজম। এই জায়গাটা হচ্ছে নগ্ন ডিএনএ, মাইটোকন্ড্রিয়ার মধ্যে প্রোক্যারিওটিক টাইপ ডিএনএ দেখতে পাওয়া যায়। এটা রাইবোজোমের দানা। আর এই জায়গাটায় যে গোল গোল মাথাগুলো এঁকেছি এর নাম হচ্ছে অক্সিজোম বা F0 F1 দানা। এরপর একটা অতিরিক্ত কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে এখান থেকে একটা অংশের ওপর বক্স করে বাইরে অ্যারো দিয়ে F0 F1 দানা কেমন দেখতে হয় সেটা এঁকে দিলাম। এই জায়গাটা দেখতে এরকম র্যাকেটের মতন হয়, এটা একটা মস্তক থাকে, একটা গ্রীবা থাকে, একটা ভূমি থাকে। নিচে ফিগার লিখবো, মানে ছবির নাম লিখছি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার পরাণু গঠন, পরাণু গঠন। আর এর ফিগার কি হবে? এর ফিগার হচ্ছে F0 F1 দানা। তাহলে এই হলো মাইটোকন্ড্রিয়ার চিত্র। মাইটোকন্ড্রিয়াকে আমরা এইভাবে আঁকতে পারি। এরপরের গুরুত্বপূর্ণ চিত্র হচ্ছে সেন্ট্রিওল।
সেন্ট্রিওল, সেন্ট্রোজোমের যে পিপার মতন আকৃতিযুক্ত অংশ তা কেমন দেখতে হয়, অর্থাৎ ত্রয়ী অনুনালিকাযুক্ত অঞ্চলটি উপর দিক থেকে দেখতে গেলে কেমন লাগে। সেন্ট্রিওলের চিত্র যখনই আমরা বইয়ে দেখি তখনই কিন্তু একটা ঘাবড়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়। ছবিটা দেখতে খুব জটিল প্রকৃতির, কিন্তু একে আঁকতে খুব কম সময় লাগে। ঠিক মতো যদি আঁকা যায় তাহলে কী করে আঁকবো? মাঝখানে একটা সেন্ট্রাল হাব বা কেন্দ্রীয় অক্ষ, মানে এরকম একটা গোল আঁকবো। একে 9টা টুকরোয় ভাগ করব। 1 2 3 4 5 6 7 8, 8টা টুকরো হয়ে গেল। যে কোনো একদিক থেকে, যেহেতু বড় মনে হচ্ছে দিক থেকে, সেই থেকে একটা দাগ 9 আঁকা হয়ে গেল। এবার এই 9টা টুকরোকে এরকম করে জুড়ে দেবো, মাথাগুলোকে এভাবে জুড়ে দেবো, এভাবে মাথাগুলোকে জুড়ে দেবো। মাথাগুলো যে জুড়ে দেওয়া হয়ে গেল, এই যে খাঁজ বা ভাঁজযুক্ত অঞ্চল যেটা, সেখানে একটা এরকম বড় গোল আঁকবো প্রত্যেকটাতে। এটা প্রথম কাজ, বড় গোল এঁকে নেবো। হাতেই আঁকবে, কোনো রকম স্কেল বা কম্পাস কিচ্ছু ইউজ করার প্রয়োজন নেই। এই গোল আঁকা হয়ে গেল। এরপরে অর্ধ গোলক এর উপর দিয়ে আঁকবো। একই রকম কাজগুলো আগে কমপ্লিট করে নেবো, মানে যেটা আঁকছি সেটা একই রকমভাবে আঁকবো। আমার এই জায়গাটাতে সেন্ট্রিওল লেখাটা চলে আসছে, তাই এই জায়গাটা একটু মেটালাম। এরপরের কাজ হচ্ছে এর উপর একটা অর্ধ গোলক এঁকে নেওয়া। এদের নামকে আমি পরে বলছি। অর্ধগোলক এঁকে নেওয়া, ব্যাস আঁকা শেষ। এরপরে এদের নাম আগে জেনে নিই। নিচ থেকে এ, তারপরটার নাম বি, তারপরটার নাম সি। আবার একইভাবে নিচ থেকে প্রথমটার নাম এ, তারপরটার নাম বি, তারপরটার নাম সি। এ আর সিকে জাস্ট যুক্ত করে দেবো একইভাবে। একইভাবে বলতে এদিক থেকে এদিকে করলাম, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এরকম করে। ভুল করে উল্টা করবো না, এদিক থেকে এদিকে করে দেবো না কিন্তু, এটা খেয়াল রাখতে হবে শুধু। ব্যাস আমার সেন্ট্রিওল আঁকা হয়ে গেল। এরপরে এর সঙ্গে এটাকে যুক্ত করে দেবো। এই যে মাথার যে চুচুল অংশটা আছে তার সঙ্গে এখন যেটা এসি যুক্ত করলাম তাকে উপর যুক্ত করে দেবো। তাহলে অঙ্কন আমার কমপ্লিট। মাঝখানের এই জায়গাটার নাম কেন্দ্রীয় অক্ষ, কেন্দ্রীয় অক্ষ।
এগুলোর নাম হচ্ছে ABC microfilament. এগুলো হচ্ছে স্পোক, এগুলো হচ্ছে কানেক্টার, এসিকে কানেক্ট করেছে। আর এখান থেকে এটা যে এঁকেছি অতিরিক্ত অংশ, এটা হচ্ছে লিঙ্কার। ফিগার কি হবে? সেন্ট্রিওলের পরাণু গঠন। আমি এখানে শুধু সেন্ট্রিওল লিখছি, সেন্ট্রিওল, সেন্ট্রিওল, আচ্ছা সেন্ট্রিওলের পরাণু গঠন। আশা করি বোঝা গেছে। তো এই হলো সেন্ট্রিওলের গঠন, খুবই সহজ আঁকা পদ্ধতি, আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকেই। নেক্সট কোষীয় অঙ্গাণু হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড, প্লাস্টিডের মধ্যে আমরা এখানে মূলত ক্লোরোপ্লাস্টিডের চিত্র অঙ্কনটাই দেখব। ক্রোমো আর লিউকো খুব সহজ, ওটা এখন ভিডিওতে না দেখলেও হবে। তো ক্লোরোপ্লাস্টিড, তো এই ক্লোরোপ্লাস্টিড আমি যখন তোমাদের পড়িয়েছিলাম তখন এর চিত্র দেখিয়েছিলাম, দেখবে আগের ক্লোরোপ্লাস্টিডের ভিডিওতে চিত্র আঁকাই আছে। কিন্তু যদি শুধু ছবি আঁকতে দেয় তাহলে কি করে আঁকবো? তাড়াতাড়ি করে আঁকার জন্য এর চারিপাশে আর কোনো খাঁজ বা ভাঁজ তৈরি না করে একই রকম একটা ঘেরা অঞ্চল আঁকবো। এর মধ্যে এরকম চাকতির মতন কিছু অংশ এঁকে ফেলবো। এই চাকতির মতন অংশগুলোকে বলা হয় থাকে গ্রানাম। মাথায় রাখবে, এর নাম গ্রানাম। অনেকগুলো গ্রানাম মিলিত হয়ে তৈরি করে গ্রানা।
আর এই চাকতিগুলো তৈরি হয়েছে থাইলাকয়েড দিয়ে। এক একটা চাকতিকে আলাদা আলাদা করে বলা হয় থাকে থাইলাকয়েড। এরকম বেশ কিছু চাকতি এঁকে নেবো। এই চাকতিগুলোকে একে অপরের সঙ্গে জুড়ে দেবো। একটা এরকম টিউব বা দু তিনটা টিউবও আঁকতে পারি, জুড়ে দেবো। কিছু কিছু টিউব বাইরের দিকে অবস্থান করবে। একটা নিজস্ব এরকম ডিএনএর মতন অঞ্চল আঁকবো, এরকম কিছু দানাদার অংশ এঁকে দেবো। হয়ে গেল প্লাস্টিড আঁকা শেষ। প্লাস্টিড আর কিছুই নেই আঁকার মতন। এবার পয়েন্টিং, একইভাবে এটা বহি আবরণী, এটা অন্ত আবরণী, এগুলো হচ্ছে গ্রানাম। আর যখনই আমি অনেকগুলো গ্রানামকে একসঙ্গে জুড়বো তখন নাম হয়ে যাবে গ্রানা। এখানে ব্র্যাকেট লিখে দেবো বহু বচন, বহু বচন কথাটা লিখে দেবো, মানে বহু বচন আগে গ্রানা বলা হয়ে থাকে। একটা চাকতি আলাদা করে একটা চাকতিকে বের করে দেখাবো। যখনই কিছু বাইরে বের করে দেখাবো তখনই অ্যারো দেবো, তাছাড়া কিন্তু কোনো রকমভাবে ছবি আঁকার পয়েন্টিং এর সময় আমি অ্যারো ব্যবহার করবো না, খুব একটা রিস্কি জায়গায় অ্যারো ব্যবহার করা। তাই একটা চাকতিকে এরকম করে বাইরে বের করে নিয়ে একে এরকম করে এঁকে দেখালাম, এর নাম দিলাম থাইলাকয়েড। থাইলাকয়েড এর চাকতি বা থাইলাকয়েড। আর এর যে সাইটোপ্লাজম রয়েছে তার নাম হচ্ছে স্ট্রোমা। এবার দানাদার প্রোটিন দেখতে পাওয়া যেতে পারে, তাকে গ্র্যানুলার প্রোটিন বলা হয় থাকে, আগেও বলেছি। তাহলে এই হচ্ছে প্লাস্টিডের চিত্র। আশা করি বোঝা গেছে প্লাস্টিড খুবই সহজ একটা ড্রয়িং। এরপরে রাইবোজোম।
রাইবোজোম সব থেকে সহজ আঁকা, কিছুই নাই। এর একটা এরকম খাঁজ বা ভাঁজযুক্ত ছোট অর্ধ একক, একটা বড় খাঁজ বা ভাঁজযুক্ত অঞ্চল, একে বড় অর্ধ একক বলা হয় এটাকে। আর এটাকে যুক্ত অবস্থায় যদি দেখি তাহলে এইরকম দেখাবে। আঁকা শেষ। এর অতিরিক্ত রাইবোজোম আঁকার সঙ্গে কিছু আঁকতে হবে না, আঁকার জন্য কিছু আঁকতে হবে না। এবার এদিক থেকে এটা পয়েন্টিং করার সময় আমি যেমন করছি ওইভাবেও করতে পারো। এর নাম দিলাম ছোট অর্ধ একক, আর এই অঞ্চলের নাম দিলাম হচ্ছে বড় অর্ধ একক। যদি মনে হয় না এরকম করে করবো না, তাহলে একদিকে ছোট অর্ধ একক বড় অর্ধ একক লিখলে আবার এদিক থেকে অ্যারো দিয়ে ছোট অর্ধ একক বড় অর্ধ একক, অবশ্যই অ্যারো দেবে না, অ্যারো বললাম, অ্যারো দেবে না, শুধু দাগ দেবে। অনেক ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী এরকম করে অ্যারো চিহ্ন ব্যবহার করে, তো আমার মতে নামের দিকে অ্যারো না দিয়ে ছবির দিকে অ্যারো দেওয়াটা ভালো। কিন্তু অ্যারো দিতে গিয়ে ছবির ভিতরে কোনো বিশেষ অঞ্চল দেখা গেল, অ্যারোর জন্য ঢেকে গেল, তার থেকে ভালো অ্যারো না দেওয়া। অ্যারো না দিয়ে যদি শুধু পয়েন্ট করে দিয়ে একটা দাগ টেনে দিয়ে এরকম করে, তাহলে সেই জায়গাটায় পার্টিকুলার কি আছে খুব সহজে বোঝা যায়। তাই অ্যারোটা চেষ্টা করবে না দেওয়ার। আর নিচে ফিগার তো অবশ্যই দিতে হবে, ফিগার হচ্ছে রাইবোজোম। আশা করি বোঝা গেছে, খুবই সহজ ড্রয়িং। তো এ কটা ড্রয়িং তোমাদের খুব ইম্পর্টেন্ট ড্রয়িংয়ের মধ্যে পড়লো। তাছাড়া তো আরও অনেক ড্রয়িং আছে, এটা নিয়ে না হয় পরে আবার ভিডিও দেওয়া যাবে। তো আজ এই পর্যন্তই থাক।